আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি ও নির্দেশনা নিয়ে আমি আজকের ভিডিওটি তৈরি করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে তোমাদের জন্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি ও কিছু নির্দেশনা প্রদান করা হয়েছে। ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তোমাদের পরীক্ষার বিষয়, তারিখ ও বার এখানে উল্লেখ করে দেওয়া আছে। তোমরা যার যার শ্রেণী অনুযায়ী তারিখগুলো তোমরা দেখে নিও এবং বিষয়টাও দেখে নিও। routine এর নিচে খেয়াল করো, তোমাদের জন্য এখানে আরও বেশ কিছু নির্দেশনা দিয়ে দেওয়া আছে। আমি একে একে তোমাদের নির্দেশনাগুলো পড়ে শোনাচ্ছি। দেখো, এক নম্বর নির্দেশনায় দেওয়া আছে বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম সম্পন্ন করার সময় সর্বোচ্চ পাঁচ ঘন্টা। দুই নম্বর নির্দেশনায় রয়েছে মূল্যায়ন কার্যক্রমের মধ্যখানে টিফিন বিরতি দেওয়া হবে। তিন নম্বর নির্দেশনায় আছে শিক্ষার্থীদের হাতে কলমে কাজ ও লিখিত অংশের জন্য প্রয়োজনীয় উপকরণ বিদ্যালয় থেকে সরবরাহ করা হবে। শিক্ষার্থীরা পুরনো ক্যালেন্ডার, কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল ইত্যাদি নিয়ে আসবে। প্রত্যেক বিষয়ে বিষয় শিক্ষকের নির্দেশনা যথাযথভাবে অনুসরণ করতে হবে। এর নিচে তোমাদের বিষয়ভিত্তিক উপকরণের তালিকা দিয়ে দেওয়া আছে। দেখো, বাংলার জন্য ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। গণিত সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডারের কাগজ, আটা নিয়ে আসবে। বিজ্ঞান বিষয়ের জন্য ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। ডিজিটাল প্রযুক্তি বিষয়ে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। ইসলাম শিক্ষা বিষয়ে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডারের খালি কাগজ নিয়ে আসবে। হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্ম বিষয়ে নবম শ্রেণীর শিক্ষার্থীরা কয়েকদিনের জাতীয় অথবা স্থানীয় সংবাদপত্র নিয়ে আসবে। শিল্প ও সংস্কৃতি বিষয়ের ক্ষেত্রে প্রয়োজনীয় উপকরণ প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করা হবে। এই বিষয়ের জন্য তোমাদের বাসা থেকে কিছু নিয়ে আসতে হবে না।
তো আজকে এটাই ছিল দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি ও নির্দেশনা। আশা করি তোমরা এ ব্যাপারে এখন অনেক ভালো করেই বুঝে নিয়েছ। সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। সবার জন্য শুভকামনা রেখে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।